শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে ব্রহ্মা বলেছেন, হে প্রভু, অহংকার, বুদ্ধি, মন, আকাশ, বায়ু, অগ্নি, জল এবং ভূমি এই প্রাকৃত উপাদানগুলি দিয়ে এই ব্রহ্মাণ্ডের অণ্ড সৃষ্টি হয়েছে। কেবল একটি ব্রহ্মাণ্ডের রচয়িতা এই তুচ্ছ শরীর বিশিষ্ট আমি কোথায়, আর কোথায় আপনি, যা রোমকূপ থেকে অনন্ত ব্রহ্মাণ্ড প্রকট এবং অপ্রকট হচ্ছে। আপনার মহত্বের সামনে আমি অত্যন্ত নগণ্য, তাই আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। দয়া করে আপনি আমাকে কৃপা করুন। কেউ যদি কেবল একটি ব্রহ্মাণ্ডের বিচার করে দেখতে চান, তাহলে তিনি দেখবেন যে সেখানে কত অসংখ্য গ্রহ, নক্ষত্র, দেবতাদের আবাস, অসংখ্য জীবাদি, কত অদ্ভুত বস্তু রয়েছে। ব্রহ্মাণ্ডের ব্যাসার্ধ হচ্ছে 400 কোটি মাইল এবং তার সঙ্গে যুক্ত রয়েছে অনেক অপ্রমেয় পাতাল লোক। ভগবান শ্রীকৃষ্ণ যদিও এই সমস্ত কিছুর উৎস, কিন্তু তার অচিন্ত্য শক্তি সম্পন্ন সর্বশক্তিমান ভগবানের আরাধনা যথাযথভাবে কে করতে পারে? তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের ভগবান শ্রীকৃষ্ণের আরও একটি দিব্য গুণাবলী, যার মানে হচ্ছেন যে তিনি তার দেহ থেকে অনন্ত ব্রহ্মাণ্ড প্রকাশিত করছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অধ্যায়ে আবার দেখা হবে। রাধে রাধে।